খুলে দেওয়া হয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো। একাডেমিক কার্যক্রম চালু হবে চৌঠা মে। এছাড়া শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সাঁইত্রিশ শিক্ষার্থীর বহিষ্কারাদেশও প্রত্যাহার হয়েছে সিন্ডিকেটের জরুরি সভায়। এত কিছুর পরও উপাচার্যের পদত্যাগের এক দফা দাবিতে অনড় শিক্ষার্থীরা।
ক্যাম্পাসে নিরাপত্তা দিতে ব্যর্থতার অভিযোগ তুলে উপাচার্যের পদত্যাগের দাবিতে তৃতীয় দিনের মতো অনশনে কুয়েট শিক্ষার্থীরা। সোমবার থেকে আমরণ অনশন কর্মসূচিতে বসেন বত্রিশ জন শিক্ষার্থী। এরই মধ্যে অসুস্থ হয়ে পড়েছেন বেশ কয়েকজন।
আমরা এই প্রতিজ্ঞা নিয়ে বসছি যে যতক্ষণ না পর্যন্ত ভিসি মাসুদ অপসারণ হয়েছে, এই নিউজ আমাদের কাছে আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে উঠব না।
এমন পরিস্থিতিতে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সাঁইত্রিশ শিক্ষার্থীর সাময়িক বহিষ্কারাদেশ প্রত্যাহার হয়েছে সিন্ডিকেট সভায়। সিদ্ধান্ত হয় দোসরা মের পরিবর্তে বুধবারই হল খুলে দেয়ার। আর একদিন এগিয়ে একাডেমিক কার্যক্রম চালু হচ্ছে চৌঠা মে। যদিও তালা ভেঙে পনেরোই এপ্রিল থেকে হলে অবস্থান করছেন কিছু শিক্ষার্থী।
সাময়িক বহিষ্কারের ব্যাপারে যে সাঁইত্রিশ জনের ব্যাপারে বলা হয়েছিল, ওই সিদ্ধান্তটা প্রত্যাহার করা হয়েছে। আমাদের হলগুলা যেটা ভ্যাকেন্ট করা ছিল, বন্ধ ছিল, আজকে থেকেই হলগুলো খুলে দেওয়ার ব্যাপারে বলা হয়েছে।
এদিকে কুয়েট ক্যাম্পাসে যান শিক্ষা উপদেষ্টা। অনুরোধ জানান অনশন ভেঙে আইনের ওপর আস্থা রাখার।
আমাদের যে ইনকোয়ারি কমিটি, অত্যন্ত কম্পিটেন্ট ইনকোয়ারি কমিটি, তারা সেই আইনের মধ্যে থেকেই তারা সুপারিশ করবেন বলে আমরা আশা করছি এবং সুপারিশটা পাওয়ার সাথে সাথেই আমরা চেষ্টা করব যত দ্রুত সেটা কার্যকর করা যায়।
তবে সিন্ডিকেটের সিদ্ধান্ত কিংবা শিক্ষা উপদেষ্টার কথায় আশ্বস্ত হতে পারেননি আন্দোলনকারীরা।
আমরা চাইছিলাম যে এই ছাত্রদের লিস্টটা প্রকাশ করুক আগে, পরবর্তীতে যে এই ছাত্রদের প্রতি রিভেঞ্জফুল কোনো সিদ্ধান্ত নেবেন এর কোনো গ্যারান্টি কোনো ছাত্রই পায় না।
সকল সাধারণ শিক্ষার্থী এই এক দফার সাথে এবং আমাদের এই আন্দোলনের সাথে একত্রিত আছে।
এদিকে কোনো চাপে উপাচার্যকে সরানো হলে মানবে না বলে হুঁশিয়ারি দিয়েছে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি।
চাপে একজন ভাইস চ্যান্সেলরকে, একজন চ্যান্সেলরকে অযৌক্তিকভাবে পদত্যাগ করতে হবে, আমরা এর তীব্রভাবে বিরোধিতা করছি।
D B C news desk.